নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে রান্নাঘর থেকে ব্লগটাকে শুরু করছি। রান্না বান্না শুরু করে দিয়েছি, এখন ঘড়িতে হয়ে গেছে 8টা। তো এপাশে হচ্ছে ভাত, আর এটা দেখায় কি হচ্ছে।
এখানে হচ্ছে থোর পোস্ত। আগের দিন যেদিন মোচা এনেছিল সেদিনই থোরটা নিয়ে এসেছিলো, কিন্তু যেহেতু কালকে মোচাটা রান্না করেছিলাম সে কারণে আর থোরটা রান্না করিনি, তো আজকে করে নিচ্ছি। আর আমার এই থোর আনলে না সর্ষে পোস্ত দিয়ে রান্না করে খেতেই বেশি ভালো লাগে। তরকারি আমি রান্না করিই না, সর্ষে পোস্ত দিয়েই রান্না করি। তো হয়ে গেছে, এটা নামিয়ে নিই। আজকে আর ডাল বানাবো না, একটুখানি কাঁচকলা আলু দিয়ে গাদাল পাতা দিয়ে পাতলা করে ঝোল বানাবো, কারণ মায়ের কাল থেকে শরীরটা একটু খারাপ, তো ভাবলাম যে একটু পাতলা করে ঝোল বানিয়ে দিই, খেতেও ভালো লাগবে আর পেটের পক্ষেও ভালো। তো খুবই অল্প তেল দিলাম, শুকনো লঙ্কা আজকে আর দেবো না, কাঁচা লঙ্কাই ব্যবহার করব। তো দিয়ে দিচ্ছি কাঁচকলা আলুটা, একটুখানি ভেজে নেব, আজকে বেশি মশলাও অ্যাড করব না। গাঁদাল পাতা দিয়ে যা কিছু রান্না করা হোক না কেন দেখতে হয়তো খারাপ লাগে, কিন্তু এটা খাওয়া পেটের পক্ষে খুবই ভালো। আর আমরা মোটামুটি সব খাবারই খেতে খুব ভালোবাসি। তো চলুন এদিকে আমার ঝোলটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিই। অন্যান্য সময় যখন এই গাঁদাল পাতার ঝোল বানাই, শেষে নামানোর আগে একটুখানি ঘিয়ের মধ্যে গোটা জিরে বড়ি ভেজে নিয়ে সেটা ছক দিই, কিন্তু আজকে আর দিলাম না। আজ খুবই পাতলা করে বানালাম, বেশি মশলাও আজকে অ্যাড করিনি। আর এই কাঁচকলার খোসাগুলোকে একটুখানি সেদ্ধ করে রেখেছিলাম, সেটা একটু ভেজে নেব, কারণ ওটা হলো আমার মেয়ের প্রিয় একটা খাবার। তো তেলের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, এটা বাটা হয়ে গেছে। এটাকে এবার শুকনো শুকনো করে পরিমাণ মতো লবণ, একটুখানি মিষ্টি আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো ভাজা আমার মোটামুটি হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। চলুন রান্না তো কমপ্লিট, এবার স্নান করে ফিরে আসছি। স্নান করে বারান্দায় এসে নিচে তাকিয়ে দেখতেই আমার মাথায় হাত। আমরা এতদিন এসেছি, এখানে কোনোদিনই জল জমতে দেখিনি। ওই যে সাদা বাড়িটা দেখা যাচ্ছে, তার আগে পর্যন্তই জল জমে বৃষ্টি হলে, কিন্তু আমাদের এখানে আজকেই প্রথম দেখছি এতটা জল জমেছে। যেহেতু কাল রাত্রির থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, সে কারণেই জলটা জমেছে। এখন তো ড্রেনের জল আর বৃষ্টির জল এক হয়ে গেছে। আমি তাই মেয়েকে বলছি, ভাগ্যিস তুই আজকে স্কুলে যাসনি, স্কুলে গেলে আজকে আমি তোকে আর আনতে যেতাম না। আর আজকে আমাকেও ওকে নিয়ে যেতে হবে না কোনো টিউশনে, রাত্রেবেলা যে টিউশনটা আছে সেটা তো ওর বাবা নিয়ে যাবে। কারণ আমি যখনই দেখি এই ড্রেনের জল আর বৃষ্টির জল এক হয়ে গেছে, আমার বাইরে বেরোতেই ইচ্ছে করে না।
এখন ঘড়িতে হয়ে গেছে 1:30। যা হোক বৃষ্টিটা কমেছে, আর যে জলটা দেখিয়েছিলাম সেটাও আধা ঘন্টার মধ্যে নেমে গেছে, ভালোই হয়েছে।
আজকে দেখো দুটো থালা নিয়ে বসেছি। আজকে আমার কন্যা স্কুলে যায়নি। কেন যাসনি?
ইচ্ছা করলো না, ইচ্ছা করলো না।
রিজন? আবার স্কুলে যাওয়ার ইচ্ছে করে না?
ভাত, থোড়ের পোস্ত, কলা খোসা ভাজা আর গাঁদাল পাতার ঝোল।
এটা কলার খোসা ভাজা না কলার খোসা বাটা? Thank you.
Good evening বন্ধুরা, সকালের এক পর্ব মিটিয়ে এখন চলে এসেছি রাতের পর্ব নিয়ে।
এবারে দুর্গাপুজোয় ভেবেছি ঘুগনি স্টল দেবো আমি।
আর এইবারে দুর্গাপূজায় আমি কি ভেবেছি জানো, যে একবারে দোকানে যাব, জামা কিনবো, ওই যে সে যেখানে ড্রেসিং রুমটাই না, ওইখানে জামাটা পরবো আর ঠাকুর দেখতে যাব।
হুম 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 হুম।
কেন দেখো, আমার পরীক্ষা শেষ হবে 17-18 তারিখ, তো এবার তখন তো এসে আমি সেই বাছাই জামাই আমাকে পরতে হবে।
মেয়ে ঠিকই বলছে, কি আর করবে, ওদের পরীক্ষা পরীক্ষা করে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই মা, এই কি এখন ঠেকুয়া কেন?
আমাদের বাড়িতে অফ টাইমে অনেক জিনিস পাওয়া যায় যেগুলোর কোনো সিজন নেই, টাইম নেই, অথচ খেতে কেমন বলো?
ভালো।
যদিও এটা কিন্তু আমার বাড়ির বানানো নয়, ভাবিস না যেন অনেক পাবো, আজকেই লাস্ট, একটা করেই আছে।
বিকেলবেলা ঘুম থেকে উঠেই মনে হয় যেন কী খাই কী খাই। মশলাটাকে কষতে দিয়ে দুজনে দুটো ঠেকুয়া খাওয়া হয়ে গেল। এখন এই ঘুগনিটা বানিয়ে মেয়ে আবার বলেছে, মা গরম গরম ঘুগনি দিও দোকানের মতো সাজিয়ে গুছিয়ে। আমি বললাম ঠিকই আছে।
ও সুস্বাদু।
আচ্ছা, এবার এটা খেয়ে বলো যে স্টল দেওয়া যাবে কি যাবে না পুজোতে।
আচ্ছা দেখছি, কিন্তু এত টাইম তো লাগালে হবে না, একটু জলদি জলদি করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
খাই, ঠিক আছে। দারুণ।
ক টাকা প্লেট?
30 টাকা।
ঠিক আছে, কেউ খাবে না রে। 10 টাকার ঘুগনি নিয়ে বসবো, তাহলে যদি বিক্রি হয়। ওই 30 টাকার ঘুগনি, বৌদি ঘুগনি কত?
10 টাকার,
30 টাকা যে বলবো না, বলবো ঠিক আছে আসছি। অন্য দোকানে খাবে, আমার কাছে কেন খাবে?
তাহলে 10 টাকার সঙ্গে ওটা ওখানে ডিমও তাহলে তোমাকে না 5 টাকা দিতে হবে।
না, ডিম আলাদা করে দেয়, ডিম 10 টাকা আলাদা, ঘুগনির সাথে দেয় না।
মেয়ের ওইভাবে ঘুগনি খাওয়া দেখে কর্তামশাইয়েরও ইচ্ছে হয়েছিল ওইভাবেই ঘুগনি খাওয়ার, বলেছিল রাতে ডিনারে আমাকে ওইভাবেই সাজিয়ে দিও, তো ওকে তাই দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখন সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার। ঘড়িতে এখন হয়ে গেছে 12টা। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.